অমর ভাই এখানে কি করছে? ভাই যা হবে পড়লো তো কোথায়? এই সময় ট্রেনটা পড়ার এ হলো সময়।
The night comes alive. বিশ্বাস করা না করাটা আপনার ব্যাপার।
কে ডাকলো না অমর ভাইয়ের গলা? অমর ভাই তো বিদেশে, এখানে কি করছে? কি খাবার নিয়ে এসছে? এ কোথায় তুমি? দেখতে পাচ্ছি না তোমাকে। অমর ভাই, অমর ভাই বিদেশে এখানে কি করছে? ভাই যা হবে পালা এখান থেকে আগে ভাই। সামনে যা, এখান থেকে যা হবে। কোন পাশ থেকে পড়লো বলতো এবারে? কি করি আমি? এদিক থেকে পড়লো তো কোথায়? এই সময় ট্রেনটা পড়ার এ হলো সময়। কে অমর ভাই?
তোকে ডাকলাম, তুই চলে এলি। তোর জন্য খাবার নিয়ে এসেছিলাম।
কে অমর ভাই নাকি? আরে তুমি
সাইকেলটা নিয়ে আয়, তুই চল চল বাড়ি চল, জল খাবি,
সাইকেলটা নি, সাইকেলটা।
সাইকেলটা
চল চল। সাইকেলটা আগে নিয়ে, সাইকেলটা আগে নিয়ে দাঁড়িয়ে তুলবো।
চলো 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 চলো।
সাইকেলটা চেন পড়ে গেছে।
সামনে নিয়ে চল, আমি গাড়িটা ব্যাকে নিয়ে যাচ্ছি, ওখানে গিয়ে তুলবো, মোড়ে চল চল। তুই গাড়ি বস, তুই গাড়ি বস, তুই আগে নিয়ে চল চল।